মদ, গাঁজা, ইয়াবা চুরিসহ সকল প্রকার অসামাজিক কার্যকলাপ বন্ধে চারগ্রামের চূড়ান্ত সিদ্ধান্ত। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা বিদ্যাকুট ইউনিয়ন, মেরকুটা, দুর্গাপুর, গঙ্গানগর, শ্যামন্তগড় এই চার গ্রামের সকল নেতৃবৃন্দ একমত হয়েছেন। এই চার গ্রামের ভেতরে যে কোনো প্রকারের অসামাজিক কার্যকলাপ বন্ধে যা যা করা দরকার আইনগতভাবে তাই করা হবে এবং মেরকুটা বাজারে কয়েকজন অসাধু ব্যবসায়ী যারা আইনের চোখ ফাঁকি দিয়ে সিন্ডিকেট করে আসছে, যার ফলে এলাকার নিম্ন আয়ের মানুষ বাজারে কেনাকাটা করতে এসে বিপাকে পড়েন। এলাকার জনসাধারণ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন, বলেন এভাবে চলতে দেয়া যায় না। জনাব মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়ার সভাপতিত্বে ও বিদ্যাকুট ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব আসাদ মিয়ার পরিচালনায় বক্তব্য রাখেন জনাব শফিউল আলম দানিশ মেম্বার, মোহাম্মদ জামাল উদ্দিন জামাল, জনাব আব্দুর রাজ্জাক, হাজী আব্দুল হান্নান সাহেব, জনাব হুমায়ুন কবির, যুবদল সেক্রেটারি মোহাম্মদ শাহিন বিশ্বাস, জনাব আজহার উদ্দিন আজহার, বিশিষ্ট সমাজসেবক জনাব দুলাল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বাবুল মিয়া, সমাজসেবক জনাব মনির হোসেন মনির, চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ দুলাল মিয়া, এম এ ওয়াহেদ, জনাব অজন্ত কুমার বাচ্চু, জামাত ইসলামী চার নং ওয়ার্ড সভাপতি জনাব রজব আলী মোল্লা, হাজী আব্দুল আওয়াল সাহেব, জনাব হাবিবুর রহমান হাবিব, জনাব জাকির ভূঁইয়া, মোহাম্মদ শাহজাদা রানা, ডাক্তার মোহাম্মদ সুবা মিয়া। উপস্থিত ছিলেন জনাব জারু মেম্বার, জনাব দুর্দোস খান, জনাব শরীফ মাস্টার, আব্দুল আওয়াল মেম্বার, জনাব কামরুল ইসলাম মেম্বার, জনাব কামাল উদ্দিন কামাল, জনাব নোয়াব মিয়া, জনাব শফিক ভূঁইয়া, জনাব আতিকুল ইসলাম আতিক, ছয় নং ওয়ার্ড জামাত ইসলামী সভাপতি জনাব আবুল খায়ের সাহেব। Desk report, Nabinagar news T V.